আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি FONENG P X one zero one, এক কথায় ফোনিংয়ের একটি পাওয়ার ব্যাংক, যেটা দশ হাজার এমএএইচের এবং বাইশ দশমিক পাঁচ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট করে, মানে এটা পিডি চার্জ সাপোর্ট করে। তো এই পাওয়ার ব্যাংকের সকল বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এই পাওয়ার ব্যাংকটার পিছনে অনেকগুলো ইনফরমেশন দেওয়া আছে। তো মেইন যে জিনিসটা আপনার জানার প্রয়োজন, যে এটা রেটেড ক্যাপাসিটি হচ্ছে পাঁচ হাজার এমএএইচের। তো মানে এটা নর্মালি দশ হাজার এমএএইচ হওয়ার পরেও আপনার একটা পাঁচ হাজার এমএএইচের ফোনকে ফুল চার্জ করতে পারবে, আর কিছু করতে পারবে না। নর্মালি পাওয়ার ব্যাঙ্কগুলোতে ছয় হাজার, সাড়ে ছয় হাজার এমএএইচ রেটেড ক্যাপাসিটি থাকে, বাট এই পাওয়ার ব্যাঙ্কটার ক্ষেত্রে একটু ব্যতিক্রম, এটা সর্বোচ্চ পাঁচ হাজার এমএএইচের রেটেড ক্যাপাসিটি আছে। তবে যাই হোক, আমরা এটার বিষয়ে আরও জানবো আস্তে আস্তে। তো যেহেতু এটা আমি অনেকদিন যাবত ইউজ করছি, তো এটার পরেটা আমি হারাই ফেলছি, এটা তিন চার মাস যাবত আমি ইউজ করতেছি। তো বক্সের ভিতরে প্রথমে একটা পাওয়ার ব্যাংক পাবেন, একটা কেবল পাবেন, ইউএসবি টু সি কেবল, আর আরও সাথে পাবেন হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল আর একটা ফোনিংয়ের একটা কার্ড টাইপের কিছু একটা ছোটো। যাই হোক, সব কিছু আমরা সাইডে রাখি। তো এখন আমরা পাওয়ার ব্যাংকটার দিকে লক্ষ্য করি, এই পাওয়ার ব্যাংকের ডিজাইনটা মানে অনেক প্রিমিয়াম একটা ডিজাইন, বিশেষ করে এটার ফিনিশিংটা matte finish, plastic body, but ফিনিশিংটা matte finish. আর এটা সাইজটা ছোটো। আমি নর্মালি দশ হাজার এমএচের অনেক পাওয়ার ব্যাংকই ইউজ করছি, বাট এটার সাইজটা তুলনামূলকভাবে ছোটো অনেক, পাতলা প্লাস হাতে খুব হ্যান্ডি আর কি। যাই হোক, আপনার এই পাওয়ার ব্যাংকটার পিছনে একদম হালকা করে এই পাওয়ার ব্যাংকের কত এমএএইচ বা এখানে এই তিনটা পোর্ট আছে, দুইটা ইউএসবি পোর্ট আর একটা টাইপ সি পোর্ট। এই টাইপ সি পোর্ট দিয়ে ইনপুটও করা যাবে এবং আউটপুটও করা আউটপুটও করা যাবে। আর এই ইউএসবি পোর্টগুলো দিয়ে শুধুমাত্র আউটপুট করা যাবে, মানে চার্জ দেওয়া যাবে, অন্য কিছু করা যাবে না এগুলো দিয়ে। আর উপরে একটা গোল শেপের ভিতরে একটা চার্জিং ইন্ডিকেটর দেওয়া আছে, মানে এখানে আপনার এই পাওয়ার ব্যাংকটা কত পার্সেন্ট চার্জ আছে সেটা শো করবে। আর এই পার্সেন্টেজের উপরে একটা লোগো আছে ব্লু কালারের, যেটা যদি ফাস্ট চার্জ হয় সেক্ষেত্রে এটা শো করে। আপনার পাওয়ার ব্যাংক ফাস্ট চার্জ করলেও এটা ব্লু কালার জ্বলে উঠবে, আবার যখন পাওয়ার ব্যাংক থেকে ফোনকে চার্জ করবেন সেটাও ব্লু কালার জ্বলে উঠবে, সেটা আমি দেখাবো সামনে আসতে। তো যাই হোক, এখানে একটা জিনিস লক্ষ্য করছি আমি যে এখানে ইউএসবি ওয়ান এবং ইউএসবি টু দুটোটা থেকেই সর্বোচ্চ বাইশ দশমিক পাঁচ ওয়াট আউটপুট নেওয়া যাবে। আর টাইপ সি পোর্ট থেকে ইনপুট হবে পনেরো ওয়াটের না আঠারো ওয়াটে, সরি আঠারো ওয়াটে, আর আউটপুট হবে বিশ ওয়াটের, এবং এই বিশ ওয়াট হচ্ছে পিডি আউটপুট। ইউএসবি থেকে পিডি আউটপুট নেওয়া যাবে না, তবে এই টাইপ সি পোর্ট যেটা সেটা থেকে পিডি আউটপুটটা আপনাকে নিতে হবে। আমি একটা জিনিস অনেক সময় লক্ষ্য করি যে অনেকে পাওয়ার ব্যাংকের ভেতরে যে একটা কেবল দেওয়া থাকে ছোট, সেই কেবলটা ফোনে চার্জ দেওয়ার জন্য ইউজ করে। তো এটা আপনারা কখনো করবেন না। আমি আপনাকে একটা স্যাম্পল দেখাচ্ছি যে এই পা এগুলা আসলে ফোনে ইউজ করলে ফোনেরই ক্ষতি আসলে দিন শেষে। তো এটা যখন আপনি ইউজ করবেন, আপনাকে বলছিলাম যে এখানে নর্মাল চার্জিং হচ্ছে, এটার এখানে যে উপরে একটা লোগো আসবে, এই পার্সেন্টেজের উপরে একটা লোগো আসবে, ফাস্ট চার্জিং লোগো, সেটা এখানে আসেনি। তো এটা ফাস্ট চার্জ তো করবেন, এটা স্বাভাবিক, এটা আমি আগেই বুঝতে পারছি। তবে এটাতে যে ফোন ভালো চার্জ করবে সেটাও না, উল্টা ফোনের ব্যাটারির ক্ষতি হবে, কারণ এই কেবলগুলো অতটা ভালো মানের হয় না, জাস্ট একটা দেওয়া লাগবে তাই দিয়ে দেয়। তো আমি এই পাওয়ার ব্যাংকের জন্য একটা কেবল ইউজ করি, সেটা হচ্ছে বড় ফোনের কেবল। তো আপনারা আপনাদের মতো দোকান থেকে একটা কেবল কিনে নেবেন, মিনি কেবলও ভালো মানের মিনি কেবলও পাওয়া যায়, তো সেটা কিনতে পারেন, আবার চাইলে আপনি বড় কেবলও কিনতে পারেন। তো এখন একটা জিনিস খেয়াল করেন যে আমি এখন এটা ভালো মানের কেবল ইউজ করছি পাওয়ার ব্যাংকের সাথে। এখন ফোনটাকে আমি চার্জ দিব এবং আপনি দেখেন ফোনটা এখন ফাস্ট চার্জিং শো করছে এবং এই পাওয়ার ব্যাংকের ভিতরেও ওই গ্রিন কালার বা ব্লু কালারের ওই ফাস্ট চার্জিং লোগোটাও, মানে একটা লাইটের মতো ইন্ডিকেটরের মতো, সেটাও শো করছে। মানে এখন আপনার এই পাওয়ার ব্যাংক থেকে এই ফোনটা ফাস্ট চার্জিং হচ্ছে। তো যাই হোক, আপনারা অবশ্যই এই জিনিসটা লক্ষ্য রাখবেন, পাওয়ার ব্যাংকের সাথে কখনোই নর্মাল কোনো কেবল ইউজ করবেন না, একটা ভালো মানের কেবল ইউজ করবেন এবং তখনই আপনি পাওয়ার ব্যাংক থেকে একটা ভালো আউটপুট পেতে পারেন। তো এই পাওয়ার ব্যাংকটা আমার মোটামুটি তেরোশো টাকার কাছাকাছি পড়ছে আর কি। তো এটা মোটামুটি আপনি তেরোশো চোদ্দোশো টাকার ভিতরে মোশন ভিউ থেকে পেয়ে যাবেন এবং মোশন ভিউ থেকে এটা মোটামুটি ছয় বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি দিচ্ছে। এটা মোশন ভিউ এই পাওয়ার ব্যাংক বা ফনিংয়ের ডিস্ট্রিবিউটর বাংলাদেশে মোশন ভিউ। তো মোশন ভিউ থেকে আপনি এটা নিতে নিলে মোটামুটি বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। তো বারো মাসের ভিতরে যে কোনো সমস্যা সেটা আপনার মোশন ভিউ থেকে আপনি সলভ করে নিতে পারবেন। তো যাই হোক, এই পাওয়ার ব্যাংকটা যদি আপনার পছন্দ হয়, ভালো লাগে, তাহলে কিনতে পারেন। আর যদি এই পাওয়ার ব্যাংক রিলেটেড কোনো কোশ্চেন আপনার ভিতরে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সেই কমেন্টসের রিপ্লাই দিয়ে আপনাদেরকে যাতে ভালো কিছু কিনতে পারেন সেদিকে সাজেশন দিতে পারি আমি আর কি। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন।